আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আঁই এহন যাইতেছি উত্তর দেওটি রামদেবপুর রাস্তার মুখ থেকে বারকোটের দিকে, মাহবুবর দোকান থেকে বারকোটের দিকে যাইতেছি। তো আজকে গতকালকে একটা হেলমেট মাউন্ট কিনছি, মাউন্ট কিনে মনে করছি যে যাই একটা ব্লগ করি, কিরম লাগে কিরম হয়। তো নিজের দদা ভাঙ্গা মোবাইল একখান আছে, হিয়ান দিয়ে শুরু করছি মোবাইল ব্লগিং বা মোটো ব্লগিং, মোটরসাইকেলে করি এই দুর্দশাগ্রস্ত রাস্তা দিয়ে চলে যাইতেছি বারকোটের দিকে। বারকোটের দিকে আরেকটা কাম আছিল, মানে সাতকিলের দিকে যামু আর কি। তো সাতকিলের দিকে যাই যানোর সময় ইয়ান দিয়ে রাস্তা, কই যে রাস্তা আনো দেয়া যায় ভাঙ্গাচুরা রাস্তায়, নাঙ্গর দিকে যদি ডাক্তার ইউনুস একখানা এনে হেতে যদি রাস্তা ঠিক করে দেয়, সেই আশায় আজকের ভিডিও করা। তো আপনারা দেখতেছেন এই রাস্তার পাশে, রাস্তার পাশ দিয়ে আমরা যাইতেছি একটু আস্তে আস্তে, মোটরসাইকেল এন হুন্ডা এন আস্তে আস্তে চলাই চলাই যাই। আর ওই মানুষের ধান টান খাত কাটিয়ে লাইছে, এখন খ্যার ম্যার থুবাই রাখছে রাস্তার পাশে দিয়ে। তো আমরা নেতা দুগা দেখতেছি সামনের দিকে, তারা নেতা দুগা আইবো, দেখবেন আপনারা সামনের দিকে হেতারা বাবুর রাস্তার মধ্যে কিভাবে খাড়াই রয়েছে। খাড়াই হেতারা বিড়ি টানের, মা গো মা, কি এক স্টাইল। আঁই আসলে চলার পথে ভিডিও হয়ে গেছে, হেতা করে ভিডিও করতে আমি ইচ্ছা করি না বা চাই না। হেতাগো মুড দেখি তো মনে হয় যেন হেতারা বাংলার king, king of Bangladesh, king মানে কিংডম অফ বাংলাদেশের কিং হেতারা। তো দেখছেন নি কিভাবে খাড়াই হেতারা বিড়ি টানের, মা গো মা, ধোঁয়া ছাড়ে যে এইভাবে কিচ্ছি। আচ্ছা যাক, হেতারা হেতা কাম করে, আঁই চলি গেছি সামনের দিকে। সামনের দিকে যাইতে যাইতেছি, সামনে যাইতে যাইতে আপনারা দেখতেছেন এই সামনে চলতেছি। এইভাবে চলতে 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 যত দূর যায়, কি সুন্দর রাস্তা। যদি কাঁচা রাস্তা ফাঁকা হয়ে যেত, তাহলে ফাঁকা হইলে কত সুন্দর লাগলো। এই বালু উড়ি উড়ি রাস্তার সাইডের গাছগাছালি বেগ্গুন নিয়ে লাল কালা হলুদ নীল হয়ে গেছে, দেখছেন নি আপনারা? রাস্তার যে এক অবস্থা, বাড়িঘর দুয়ার বেগ্গুন লাল হয়ে গেছে। যাক, আঁই তো আঁর কাম করতেছি, আঁই চলি যাইতেছি বারকোটের দিকে, হুন্ডা চলাই আস্তে ধীরে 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 যাইতেছি। আর আবার দদা ভাঙা মোবাইল, তেমন একটা ভিডিও শুট ভালো হয় না, ভালো না হইলেও চেষ্টা করছি ভিডিওটা শুট করার জন্য। আশা ভিডিও কিরম হয়েছে আপনারা জানাইয়েন। আর পরিচিত যারা আছেন, তারা আছেন, ফেসবুক লাইক করে দিয়েন, ফলো করে দিয়েন। আর যারা ফেসবুক তো না চাই, ইউটিউবে তো চাইন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর পেজ হচ্ছে, পেজের নাম হচ্ছে শাহ ইমরান মুরাদ, আর চ্যানেলের নাম হচ্ছে village life of Bangladesh. তো আশা করি আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। এই তো আমরা চলে যাইতেছি, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে মাটির গাড়ি চলে, মাটির গাড়ি চলতে চলতে রাস্তা দিয়ে এক ধুলবালু হয়েছে। হিসকিন্দি যদি সিএনজি একখান আইয়ে না, হক্কিন্দি সিএনজি একখান আইয়ে বা গাড়ি একখান আইয়ে, হেতারা বালু দিয়ে আপনারে হেট ভরাই দিব, মানে আপনারা যদি 2 দিন না খান তাইলেও চলবো, এমন বালু দিয়ে আপনারে হেট টেট ভরাই দিব। যাই হোক, আঁই এহন চলি আইছি বাংটির মুখের দিকে, বাংটির মুখে চলি আইছি। এন্দি এই সামনে ওই হোলের একখানের কাম হইতেছে, হোলের লগে দিয়ে আরেকখান হোল আছে ছোট্টখাট্ট, হিয়ান রেখা বাংটির গোড়া বা বাংটির মুখ। এই যে সামনে বাংটির মুখে চলি আইছি, এই দেখতেছেন আপনারা, বাংটির মুখে চলি আইছি আমি।
তো আবার এই বাংটির মুখ থেকে রওনা দিতেছি আমি সামনের দিকে। সামনে যত যাইবেন ওই যে রাস্তায় যে অটো রিক্সা চলতেছে, অটো রিক্সা, সামনে আরেকটা অটো রিক্সা দাঁড়াই রয়েছে, হেতারা কালাই দাঁড়াইছে, কইতে না মা গো মা, দেখছেন নি কি এক অবস্থা। এই অবস্থার মধ্যে দিয়ে গাড়ি টানি আস্তে আস্তে যাইয়ের কোনো রকম। আর দদা ভাঙা গাড়ি একখান, দদা ভাঙা মোবাইল একখান আছে। তো এইখান দিয়ে আস্তে ধীরে চলতেছি রাস্তা দিয়ে যাইতে যাইতে দেখেন রাস্তাটার দুই পাশে গাছপালাগুলো সুন্দরই দেখাচ্ছে, কিন্তু ওই যে রাস্তায় ধুলাবালি উড়ে এগুলোতে গিয়ে বসে, আবার গাছের কালারই ডিসকালার হয়ে গেছে। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে এই পাশে খাল, এই পাশে নদী, মানে এক পাশে খাল আর এক পাশে নদী, সরি, আরেক পাশে খাল আর এক পাশে হচ্ছে আপনার ক্ষেত, ক্ষেত খামার, মাঠ, হাওর। এই আমরা চলে এসেছি তুষি মসজিদের কাছে দিয়ে। তুষি, এই যে সামনে দেখতে চাইতেছেন তুষি মসজিদ, এই মসজিদ হালাই চলে যাবো আমরা, হালাই চলে গেছি, মসজিদ হিসকিনারে হয়ে গেছে। এখন সামনের দিকে আমরা যাইতেছি, তারপর লোকেশনটা আমরা সেট করে রাখছি যে তুষি মসজিদ ইয়ানো, ভিডিওর মধ্যে লোকেশন লিখে দিছি যে তুষি মসজিদ। তো এখন এই সামনে আমরা চলে যাব আস্তে আস্তে আবার বারকোট হলের গোড়ার উদ্দেশ্যে। বারকোট হলের গোড়ার দিকে আমরা অনেক যাইতেছি, যাইতেছি, যাইতে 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 দেখছি এগুন কমুদি কি শতানি করে, এগুলো কি আর লয় গাছের তুন, এগুলো বলাইছি, আমি বলানি দিছিলাম, এগুলো হনে না, বুঝছেন নি? তো যাকেই আবার এই রাস্তা ধরি আমরা আঁকা বাঁকা মেটো পথ ধরে চলে গেছি, যাইতেছি বারকোট হলের গোড়ার দিকে। সামনে সামনে কিন্তু বারকোট হলের গোড়া অনেক দূরে। সামনে আরেকটি লোকেশন আছে যেটাকে আমি যেটারে আপনার মনে করেন যে এটা ট্যাগ করে দিছি। হ্যাঁ, না, ট্যাগ করার কারণ হচ্ছে যাতে তারা চিনেন হাতারা তো চিনেন না, যারা না চিনেন হাতারা কিছু কিছু জায়গায় এই রোডে চিনি লইতে পারবেন না আর ভিডিওর মাধ্যমে। তো ইয়ান দিয়ে আমরা আন্নগরে ট্যাগ করছি আগে কি রামদেবপুরের রাস্তার মাথা, মুহুরীগঞ্জের উত্তর ডাউটি রামদেবপুরের রাস্তার মাথা। ইয়ানে আর ডেস্টিনেশন হিয়ান তো শুরু করছি। আর ডেস্টিনেশন শেষ করে হচ্ছে আপনার ইয়ার তো এটা কি না বারকোট হলের গোড়া যায়। তো ইয়ান দিয়ে এর মাঝে আপনারা বাংটির মুখ মেনশন করে দিছি, তুষি মসজিদ মেনশন করে দিছি, সামনে মেনশন করে আরেকটা হিয়ান দিয়ে জিনিস আছে হইল কি আপনার তুষি কমিউনিটি সেন্টার, যেখানে মানুষের হসা গলা খানা বা মানুষের খাবাই দেয়। আরে রাঁধি বাড়ি দেখ, এটা আসলে আমি জানি না, কইলাম মানে মজা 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 করি তারা হসা গলা খাবায়, আমি কোনোদিন যাই না, খাইও না হাতাকে খানা, হাতাকে বদনাম করা আর ঠিক হইতো না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন সাথে সাথে বাইডন বাড়ি আইতেছে লুঙ্গি ধরে, অন ক্যামেরা দেখে তো লুঙ্গি ছাড়ি দিছে। লুঙ্গি ছাড়ি দিয়ে সামনে দেখছেন তারা ইটের ব্যবসা করে, ইট আনি থুবাই রাখছে রাস্তাত, বালু আনি থুবাই রাখছে রাস্তার উপরে দিয়ে। এক হিসাবে রাস্তার উপরে এগুন আসলে এগুন রাখাটা রাস্তার উপরে ঠিক হয় না, কারণ হচ্ছে রাস্তার উপরে এই যে সানাই কদ্দুর হরে দেখবেন যে হিসল খাই হয়ে যেতাম লইছি গাড়ি লই, এই গাড়ি লই একটা যে হিসল খাইছি আসলে যাক আল্লাহ হারাইছে বাঁচে, আল্লাহ বাঁচাইছে হরি না আর কি, বুঝছেন নি?
নাহলে হিসল খাই হড়িয়ে যাইতাম লইছিলাম। এটা যে এক হিসল খাইছি রাস্তার উপরে গাড়ি লই। এই সামনে দিয়ে বেডি উগ্গা আইয়ের হোলা উগ্গা লই, মাগো হেতে আগে আঁডে, হেতার মা হিসে দিয়ে আঁডে, হেতার ভাই উগ্গা আছে লগে দি। তুলসী কমিউনিটি সেন্টার আর কি আছিল ইয়ান। তো এই তো এই জাগাটা দেখছেন, ইয়ান দি বড় উগ্গা খাদ আছে। এই রাস্তার উপরে দিয়ে বন্যার হানি গেছে, কিন্তু খুবই জোরে সোরে ধূপ মিতুন হস্তমি নামছে বন্যার হানি। তো সামনে আপনারা দেখতেছেন, আরো দুইজন আইতেছে, হেতারা নানার বাড়ি যায়, হেতারা স্কুল বন্ধ, আজকে শুক্রবার, হেতারা নানার বাড়ি বেড়াই যায়, বেড়াই নানার বাড়ি যায়, বালা বুড়া খাই আইব। ওই হেতাগো ঘর দুয়ার ইয়ান দিয়ে তারা বউ জামাই কি যুক্তি করতেছে, কি করবো আজকে, কি রাইনবো, কি খাইবো, এই বিষয়ে তারা যুক্তি করতেছে। তো আঁই হেতাগো যুক্তির মধ্যে দিয়ে হেতাগো ভিডিও করি লই চলি আইছি। তো এই ভাঙাচোরা রাস্তা ইয়ান উরফে দিয়ে আবার আঁই যাইতেছি গই কি, এই যে চলছি, চলতেছি, চলতেছি, এই বাড়িগার নাম জানি না, নাইলে মেনশন করে দিলাম। যাক, এটা হইছে আপনার ওই তুলসী কমিউনিটি সেন্টারের হল হালাই দিয়ে একটু সামনে গেলে, বেশি দূরে না। এই যে রাস্তার লগে দিয়ে এন্দি ঘর বাড়ি ইগিন আছে, এই এন্দি ঘর আরেকখান আছে। আবার রাস্তার দেখবেন সামনে গেলে তারা ওই যে কি ট্রাক্টর দিয়ে ধান মাড়াই করে, মানে ধান চুরায়। নোয়াখাইল্লা ভাষা যেটা আমরা কই ধান চুরানি, আর কি সেদ্ধ ধানরে ধান ভাঙায় কুড়া, এটা থেকে ছিলকা আলাদা করার জন্য এই যে তারা কাম ইয়ান করতেছে। তাই হাতা করে ভিডিও করি লইছে, হালকা করে, হালকা করি, হালকা হালকা করি ভাঙাইতেছে, ভিডিও করছি। তো এই হইলো আর কি, ওই যে সিএনজি একখান আইতেছে, সিএনজি নাই ধুল বালু কতক্ষণ উড়াই দি, মাথা মুথা গা মোর বেগ্গেন হুড়াই দিছে ধুল বালু দি। তান্ডে করে আবারও কই, যদি ভালা লাগে আর ফেসবুক ফলো করে রাখেন, ভিডিওগা শেয়ার করবেন, ব্যাক শেয়ার বেশি বেশি করবেন, যাতে করে এই রোডের এই এলাকার সবাই আমার ভিডিওটা দেখতে পারে। তো আবার আমাদের গন্তব্য হচ্ছে এখন বারকোট হলের গোড়া। বারকোট হলের গোড়া কিন্তু আমি গনাই আইছে, আর অল্প দূর, মিনিট দুয়েক গেলেই আমরা বারকোট হলের গোড়া চলি আমু। 2 মিনিটও লাগতো না, মিনিট দেড়েকের মধ্যে আমরা বারকোট হলের গোড়া চলি আমু। তো গাড়ি কিন্তু আবার জোরে চালাই না, জোরে না চালানোর কারণও আছে, রাস্তা ভাঙা, ভাঙা রাস্তা বেশি সমস্যা হয়, বেশি গাড়ি টানন যায় না, আস্তে আস্তে চালান লাগে। রিক্সা এন্দে আবার আরেক কথা আছে, রিক্সা মিক্সা আছে, হোলাইনও বাড়ি দূর আছে, হিসাব চিন্তা করি গাড়ি আস্তে টানতে হয়। আর তারা বাবুরে ছোট হোলাইন, তারা গাড়ি তুললে তো কি ওর হুজুর মামু কাকু চাচা যেটা হাতে কি কান্দি খাড়াই রয়েছে এন্দি ভূতের মতো। এই দেখছেন নি হোলাইনও আছে সামনে, এরম জোরে টান দিলে হরে হোলাইন মোলাইন লই উড়া হালাইম গাড়ি, এই কারণে আস্তে আস্তে চলাই। তো এই দেখতে দেখতে ওরা তারা গাড়ি একখান গোড়া দিয়ে রাখছে, তাকে বাড়ির কাছে দিয়ে ওই দেখছেন নি তারপাল দিয়ে গোড়া দিয়ে রাখছে গাড়ি, ইয়ান কি কারণে জানি না, ইয়ান মানে নষ্ট মষ্ট হয়ে গেছে গই।
তো আই চলি আইছি, আর অল্প দূর হয়েছে বারকোট হলের গোড়াতাই যাই, ভিডিও হয়ে যাইব বন্ধ। কেন আই যাই ওই সাতকিলের দিকে, সাতকিলের দিকে যাইতে এমনি হাইয়ার রোডে ভিডিও করন যাইতো না, ভিডিও করগম, ভিডিও করলে সেটারে অন্যভাবে অন্য ভিডিও দিই, এক ভিডিওতে এত লম্বা করলে আপনারা কেউ চাইতে না, কিছু করতে না। তো ওই দেখছেন এমনি টাকা একখান খাড়াই রয়েছে, টাকা এনার হরদি হোল একখান আছে, হোল এন বা ব্রিজ এন হয়েছে বারকোট হোলের গোড়া কয় আমরা বারকোট। এই দেখছেন এন দিয়ে ফজটুকু আছে, বহুত লম্বা গরু ছাগল মানুষ বাঁধি রাখছে। এই তো বারকোট হোলের গোড়া সিএনজি স্ট্যান্ডে আমরা চলে এসেছি। তো সবাইকে ভালো থাকেন, দোয়া খায়ের করবেন আল্লাহ, আমি আন্নাগুলো দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।